দণ্ডবাদ বন্ধুগুলা, মোর koushikraj vlogs YouTube চ্যানেলখনত তোমাকগুলাক স্বাগতম জানাই লেখছুন। তো আজকের ভিডিও খান একজন ব্যক্তিকে নিয়ে আর কি, যে ব্যক্তি কিছুদিন মানে কিছুদিন বলতে দুই চার দিন থেকে সোশ্যাল মিডিয়া খুবই viral হয়ে গেছে আর কি। কম বেশি সবাই হয়তো ভিডিও খান দেখছেন আর কি। মানে ব্যাপারটা হচ্ছে পৃথিবীর অনেকের মধ্যে অনেক ধরনের প্রতিভা লুকিয়ে আছে। আমার এই দেশের মধ্যেও অনেক লোকের কাছে অনেক প্রতিভা লুকিয়ে আছে। কারো প্রতিভাটা সহজে প্রকাশ পায়, কারো প্রতিভাটা কিছু দেরিতে প্রকাশ পায়, এবং কারো কারো প্রতিভাটা নিজের মধ্যে মানে লুকানোই থাকে, মানে সেটা আর কোনোদিন প্রকাশ পায় না। তো সেই রকমই আমার কুচবিহার জেলার মাথাভাঙা দুই নং ব্লকের দেওয়ানবস এলাকার বাসিন্দা হরিনাথ বর্মন বাবু দুই দিন থেকে দুই তিন দিন থেকে সোশ্যাল মিডিয়ায় খুবই viral, খুবই জনপ্রিয় হয়ে উঠছে। তার নাকে যে নাকের মধ্যে দিয়ে আর কি গিটারের সুর তোলা আর কি, সেই ভিডিওটা সোশ্যাল মিডিয়ায় খুবই viral চলছে। তো এই যে স্ক্রিনত দেখতে পাচ্ছেন এই যে হরিনাথ বর্মন বাবু, হ্যাঁ, তো ইমের নাকের মাধ্যমে আর কি গিটারের সুর তোলা মানে ভিডিও ইউটিউবত, ফেসবুকত, মানে সোশ্যাল মিডিয়ায় খুবই viral, খুবই viral বর্তমানে চলছে আর কি। তো আজকে ভিডিও খান সেই বিষয় নিয়ে, আর সেই বিষয়টাই তোমার সামনে তুলে ধরলুম আর কি। আর তার মধ্যে বর্তমানে চলে লেগছে বৃষ্টি, যে কারণে কোনো সেইভাবে ভিডিও কন্টেন্ট তুলে ধরে পাওয়া যাচ্ছে না। তো যে কারণে মনে হল যে না, আমার এই কুচবিহার জেলার বাসিন্দা, হ্যাঁ, হরিনাথ বাবুর এই প্রতিভাটা তোমারগুলোর সামনে তুলে ধরা দরকার। তো সেই কারণে আজকের এই ভিডিওটা, তো ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণটা দেখো।
আমি একটি নাকে গিটার বাজিয়ে শোনাবো গানের সুর, সেটা হচ্ছে হিন্দি গানের সুর। তো আমার বাড়ি হচ্ছে গ্রাম দেওয়ানবস, মাথাভাঙা দুই নং ব্লক, ডিস্ট্রিক্ট কুচবিহার।